এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে দু হাজার ছাব্বিশ সালের রাশিফলগুলো নিয়ে আমি আলোচনা করব। তা প্রথমেই আমি আলোচনা করব মেষ রাশি, তারপরে আলোচনা করব বৃষ রাশি, তারপরে আলোচনা করব মিথুন রাশি, তারপরে কর্কট, তারপরে সিংহ, তারপরে কন্যা, তারপরে তুলা, তারপরে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। তা প্রথমে এটা বলে রাখি যে দু হাজার ছাব্বিশ সালে অনেক গ্রহের পরিবর্তন হচ্ছে, অনেক গ্রহের অবস্থানের পরিবর্তন হচ্ছে এবং নানা রকমভাবে গ্রহগুলোর যে ট্রান্সফরমেশন বা গোচর, এগুলোর যা অবস্থান তার উপরে বিশেষ কচকচি না করে এক নজরে আপনার রাশিফলের শিক্ষা কেমন হবে, তার সম্পর্ক কেমন হবে, ব্যবসা কেমন হবে, আর্থিক কেমন হবে, প্রেম জীবন কেমন হবে, বিবাহিত জীবন কেমন হবে ইত্যাদি নিয়ে আমি আলোচনা করব। হুম একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, কানটা রাখবেন আমার দিকে আর ধ্যানটা রাখবেন আমার দিকে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা মনে করবেন যে এটা কিন্তু এক নজরে একটা রাশিফল। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব ডেট অফ বার্থ আছে, টাইম অফ বার্থ আছে, প্লেস অফ বার্থ আছে এবং তাদের আলাদা আলাদা নাম আছে। সুতরাং সেগুলো হচ্ছে নিজস্ব ব্যক্তিগত রাশিফল। হুম তবে এটা একটা মানে টোটালি একটা এমন ভাবে আমি উপস্থাপিত করছি যাতে করে আপনারা মোটামুটি একটু আভাস পান। দেখুন, শুধু রাশির উপর নির্ভর করে তো আর পুরো জীবনটা চলে না। রাশি হচ্ছে আমাদের জীবনের মাত্র, রাশিফল হচ্ছে আমাদের জীবনের মাত্র ফর্টি পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ ভাগ মাত্র। হুম তা সেই জন্যে যখনই আপনারা দেখবেন রাশিফলের, দেখবেন লগ্নের একটা আলাদা ফল থাকবে এবং আপনার পূর্ব জন্মের করে আসা কৃতকর্মের ফলাফলও কিন্তু তার সঙ্গে মিশে থাকবে। হ্যাঁ, সুতরাং রাশিফল হচ্ছে কিন্তু ফর্টি পার্সেন্ট, আপনার জীবনের ফর্টি পার্সেন্ট মিলছে কি মিলছে না সেটাই আপনারা দেখবেন, এটাই হচ্ছে নিয়ম। হুম তা আজকে প্রত্যেকটা রাশির উপরে আমি আলোচনা করতে চলেছি, মন দিয়ে একটু শুনবেন, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান আমার সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারা অতি অবশ্যই nine eight seven four three three two zero one six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, আমার অতি অবশ্যই ভালো লাগবে এবং আমি আপনার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানিয়ে পিডিএফ আকারে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করে দেখাতে চান তারা অতি অবশ্যই nine eight three zero one four three zero four eight এই নাম্বারে অতি অবশ্যই বুকিং করে চলে আসবেন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে। তৃতীয় নম্বর তৃতীয় নম্বরটি হচ্ছে যারা আমার বইগুলো অমূল্য সংগ্রহের বইগুলো সংগ্রহে রাখতে নিজের সংগ্রহে রাখতে চান তারা অতি অবশ্যই আনন্দ দর্শন ডট কম থেকে সরাসরি বইগুলো কিনলে অনেক কম পয়সা আপনারা বইগুলো পাবেন। আর যদি আপনারা কলেজ স্ট্রিট থেকে কিনতে চান তাহলে মহেশ লাইব্রেরি থেকে কিনতে পারেন, মহেশ লাইব্রেরি আমার বই রাখে, সেখান থেকেও আপনারা কিনতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে যা যারা আপনারা জানেনই অ্যামাজন ফ্লিপকার্টে আমার তন্ত্রের বইগুলো বিক্রি হয়। অ্যামাজনে বা ফ্লিপকার্টে আপনারা তন্ত্রের বইগুলো আমার santanu banerjee বুকস লিখে সার্চ করলে আমার বইগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা। এবার আস্তে আস্তে বলতে শুরু করছি যে আজকের এই দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে, আজ যখন ছাব্বিশ সাল শুরু হবে তখন থেকে বা ছাব্বিশ সালের মধ্যে যখন যারা চলবেন তাদের ছাব্বিশ সালটা আপনার রাশির পক্ষে ঠিক কেমন যেতে পারে, তার শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ, প্রেম, সম্পর্ক, আর্থিক অবস্থা, ব্যবসায়িক অবস্থা, এগুলো সবকিছুই আমি বলবো। মনটা রাখবেন আমার দিকে, কানটা রাখবেন আমার দিকে। ভালো লাগতে শুরু করে থাকলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ঠিক ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিয়ে পাশে একটা ঘন্টার মতো একটা চিহ্ন আছে, সেই নোটিফিকেশান বেল, সেই নোটিফিকেশান বেলটি ক্লিক করে অলে নিয়ে গিয়ে সেট করে নিয়ে তারপরে দেখবেন। যারা অন্য ভাষায় শুনতে পাবেন তারা অতি অবশ্যই দেখবেন একদম ভিডিও ঠিক ডান দিকের উপরে সেটিংস বলে একটা চাকার মতো আছে, সেটাতে ক্লিক করে ট্র্যাকটা চেঞ্জ করে নেন। অডিও ট্র্যাক বলে একটা জায়গা আছে, ওখানে ক্লিক করলে আপনার ট্র্যাকটি চেঞ্জ হয়ে ইংলিশ থেকে বাংলায় হয়ে যাবে বা বাংলা থেকে ইংলিশে হয়ে যাবে। হুম, তাহলে শুনতে থাকুন আর দেখতে থাকুন আপনার রাশিফল দু হাজার ছাব্বিশ। এবারে আসছি tula rashi দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কি বার্তা বয়ে আনতে চলেছে। হুম, কানটা থাকবে আমার দিকে, মনটা থাকবে আমার দিকে, আর ধ্যানটাও থাকবে আমার দিকে। দেখুন, প্রথমে আমি বলবো তুলা রাশির শিক্ষা রাশিফল দু হাজার ছাব্বিশ ঠিক কেমন হতে চলেছে।
দু হাজার ছাব্বিশ সালের রাশিফল অনুসারে এই বছরে শিক্ষার্থীদের জন্য খুব ভালো। পড়াশোনার প্রতি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দেখার মতো হবে। পরীক্ষায় সফল ফলাফল দেখা দেবে। এই বছর শিক্ষার্থীরা বইয়ের জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞানও অর্জন করতে পারবেন। অন্যদিকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি যারা নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য, তাদের এই বছর সাফল্য পাওয়ার সম্ভাবনা হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট। বছরের শুরুতে আপনি আপনার পড়াশোনা এবং আপনার একাডেমিক বিষয়গুলি সম্পর্কে উৎসাহী থাকবেন। সহপাঠীরা আপনাকে ক্লাসে সহায়তা করবে। আপনার কঠোর পরিশ্রম শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করবে। আসন্ন পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী হবে, তুলা রাশির জাতক জাতিকাদের বলছি। অন্যদিকে উচ্চ শিক্ষার জন্য বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চান এমন শিক্ষার্থীদের জন্যেও এটি একটি সুবর্ণ সুযোগ হবে। অর্থাৎ আপনি শিক্ষার জন্য বিদেশেও যেতে পারেন। মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে। সিভিল সার্ভিসের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য কঠোর পরিশ্রম করার পরামর্শ আমি দিচ্ছি, কারণ এই বছর প্রতিযোগিতার মাত্রা খুব বেশি হতে পারে, সেরকমটাই ইঙ্গিত দিচ্ছে রাশিচক্র। হুম তুলা রাশির বিবাহ রাশিফল কেমন হবে? দেখুন, দু হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনার বিবাহিত জীবনে কিছুটা উত্তেজনা দেখা দিতে পারে। এই সময় আপনার স্ত্রীর সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন এবং তার ছোটখাটো ভুলগুলোকে উপেক্ষা করুন। এছাড়াও তার উপর রাগ না করাই ভালো। এই সময়কালে আপনার ধৈর্যের পরিচয়ও দেওয়া উচিত। আপনাদের দুজনের মধ্যে ভালো বোঝাপড়া হতে পারে। বিবাহিত জীবনের সময় একটা ঝামেলার কারণ হতে পারে, তাই এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। দু হাজার ছাব্বিশ সালে সন্তানদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তারা আরো বেশি উৎসাহিত এবং উদ্যমী হবে। অগস্ট মাসে সন্তানেরা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই এই সময় তাদের যত্ন নিতে দেওয়ার পরামর্শ আমি দিচ্ছি। এই বছর আপনি আপনার স্ত্রী এবং সন্তানদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে ঐক্য, ভালোবাসা এবং সম্প্রীতি বজায় থাকবে। এর মাধ্যমে একে অপরের মধ্যে অভিযোগ এবং ক্ষোভও কিন্তু দূর হয়ে যাবে। তুলা রাশির আর্থিক রাশি বল শান্তনুদা, পয়সা কেমন হবে, টাকা পয়সা কেমন আমদানি হবে? দু হাজার ছাব্বিশ সালের রাশিফল অনুসারে তুলা রাশির জাতকদের জন্য এই বছর আশা পূর্ণ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল পাবেন। ভাগ্যও এই ক্ষেত্রে আপনার অনুকূল থাকবে এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য আপনি অনেক সুযোগ পাবেন। এই বছর আপনার আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা খুব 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 বেশি।
বিশেষ করে মে, অগস্ট এবং ডিসেম্বর মাস আপনার বছরকে চমৎকার করে তুলবে। এই সময় আপনার আর্থিক লাভের সম্ভাবনা প্রবল থাকবে। এর পাশাপাশি আপনি মাঝামাঝি পর্যন্ত বড় লাভ করতে পারেন, ছ মাস বড় লাভ করতে পারেন। তবে তারপরে জুলাই পর্যন্ত আপনাকে সতর্ক থাকার পরামর্শ আমি দিচ্ছি। জুলাই পর্যন্ত, জুলাই মাসটা পুরোটা। এই সময় আপনার কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না, বিনিয়োগ করাও এড়িয়ে চলা উচিত হবে। এই সময় আপনার ব্যয় হঠাৎ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার অর্থ এক বা অন্য কারণে ব্যয় হবে। অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য অর্থ ব্যয় না করার জন্য চেষ্টা করুন। অন্যদিকে নভেম্বর মাসেও কম বেশি একই পরিস্থিতি দেখা দেবে, তাই এই সময় বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। এই বছর আপনার পৈতৃক সম্পত্তি বৃদ্ধির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি রাশিচক্রে, তুলা রাশিচক্রে। এবারে তুলা রাশির ব্যবসায়িক রাশিফল বা ব্যবসায়িক রাশিফল ঠিক দু হাজার ছাব্বিশ কি বলতে চলেছে আমার প্রেডিকশন অনুযায়ী। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি কোনো কারখানা স্থাপন করতে চান তাহলে এটি একটি অনুকূল সময়। এর জন্য কঠোর পরিশ্রম করুন এবং আপনি অবশ্যই লাভ পাবেন। আপনার পুরনো সম্পত্তি বিক্রি করে একটি নতুন সম্পত্তি কিনতে পারেন। আপনি যা ভাবছেন তার চেয়েও কম লাভ হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার তাতে কোনো দরকার নেই। আপনার পরিকল্পনা তৈরি করার পরেই ব্যয় করুন। আপনি কোনো ব্যবসার বিনিয়োগ করবেন, এর জন্য আপনি ব্যাংক বা কোনো সহযোগীর কাছ থেকে অর্থ নিতে পারেন। শুভ কাজে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর আপনি পার্টনারশিপ বিজনেস বা যে কোনো পার্টনারশিপ বিজনেসে কিন্তু আপনি যোগদান করতে পারেন, সে সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার ক্যারিয়ার রাশিফল, tula rashi দু হাজার ছাব্বিশ এক নজরে ক্যারিয়ার রাশিফল ঠিক কেমন যেতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আপনার কর্মজীবনে খুব ভালো ফলাফল পাবেন। মার্চ মাসের পরে আপনার নতুন ধারণাগুলোকে আপনি সফল ফলাফল দিতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের সমর্থন পাবেন এবং তাদের কাছ থেকে যতটা আশা করবেন ততটা নয়, তাই তাদের উপর একবার নির্ভর করবেন না, খুব বেশি নির্ভর করবেন না। আপনার কর্মজীবনে আপনি দুর্দান্ত খবর পেতে পারেন। এই সময় দু হাজার ছাব্বিশ সালে আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে, আপনার আয় বৃদ্ধি পেতে পারে, আপনার যোগাযোগের ধরন আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করতে পারে বা পালন করতে পারে। আপনি অন্যদের কাছ কাছে আপনার বিষয়গুলো সহজেই ব্যাখ্যা করতে সক্ষম হবেন, যার কারণে আপনি ভালো ফলাফল পাবেন। আপনি যদি সরকারি খাতে চাকরি করেন তাহলে ফলাফল আরো বেশি সফল হবে। আপনি যদি বেসরকারি চাকরি করেন তাহলে আপনি ভালো ফলাফল পাবেন, যদিও এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি চাকরি খুঁজছেন, এরকম হয়, তাহলে আপনি চাকরি পাওয়ার আপনার সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালে। অন্যদিকে জুন, জুলাই এবং অগস্ট মাসে আপনি ভালো ফলাফল পেতে পারবেন। চাকরির কারণে আপনি ভ্রমণের সুযোগ পেতে পারেন। এই বছরটি তথ্য প্রযুক্তি খাতে কর্মরত ব্যক্তিদের জন্য নতুন আশায়, নিউ হোপ, এই নতুন আশায় পূর্ণ হয়ে যেতে পারে। এবার আসছি প্রেম রাশিফল। শান্তনুদা, দুজন দুজনকে কিভাবে মানাবো? হুম এই বছর আপনার প্রেম জীবনে ভালো ফলাফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। দু হাজার ছাব্বিশ সাল আপনার প্রেম জীবনের জন্য একটা দুর্দান্ত বছর হতে চলেছে। এই বছর কারো সাথে কোনো একটি নতুন সম্পর্ক স্থাপন হতে পারে। আপনার প্রেমের সঙ্গীর সাথে আপনার ভালো সমন্বয় দেখা দেবে, তালমিল ভালো থাকবে। এমনকি আপনি তাদের সাথে ভ্রমণেও যেতে পারেন, বিনোদনের জন্য দুজনেই একসাথে বেড়াতে যেতে পারেন। তবে এমন অনেক পরিস্থিতিও আসবে যেখানে আপনি হতাশ বোধ করতে পারেন, আপনাকে মানসিক চাপের মুখোমুখিও হতে হতে পারে। এমন পরিস্থিতিতে নিজের যত্ন নিন। প্রেমের সঙ্গী বা প্রেমিক প্রেমিকার উপর কোনো ধরনের চাপ দেবেন না দু হাজার ছাব্বিশ সালে। যদি তাদের কিছু বলতে হয় তাহলে সরাসরি কথা বলুন। যদি নতুন কোনো সম্পর্ক থাকে তাহলেও তাতেও কোনো তাড়াহুড়ো করবেন না। শুরুতেই আপনার সঙ্গীকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। প্রথমে আপনার সম্পর্কের জন্য সময় দিন, সঙ্গীর অভ্যাসগুলো আগে বুঝুন, তারপরে সম্পর্কটা নিয়ে এগিয়ে যান। হুম এই বছর আপনার প্রেমের সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণত হতে পারে। এর জন্য পরিবারের সদস্যরাও একমত হবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনাকে তাদের বিষয়ে রাজি করাতে হবে। নভেম্বরে শুক্র যখন রাশিতে গমন করবে, যা প্রেম জীবনে ভুল বোঝাবুঝি যত আছে সব ঝেঁটিয়ে ফেলে দেবে, দূর করে দেবে। তুলা রাশির সম্পর্ক কেমন হবে শান্তনুদা? রিলেশন কেমন হবে? এই বছর আপনার পারিবারিক জীবন সুখের হবে, আপনি ঘরে সুখের হাসি খুশিতে থাকবেন। এই বছর মাঝামাঝি সময় কিছু বড় সুখ বাড়িতে কড়া নাড়তে পারে। এই সময় বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। যদিও মায়ের স্বাস্থ্যের সামান্য অবনতি হতে পারে, যদি তার স্বাস্থ্যের যত্ন নেওয়া হয় তবে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি আপনার কাজে ব্যস্ত থাকবেন, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারকে কম সময় কম দিতে পারবেন। বাবার স্বাস্থ্য ঠিক থাকবে, তবে কখনো কখনো তাদের সাথে কোনো বিষয় আপনার মতবিরোধ হতে পারে। এই বছর তারা কিছু বড় সাফল্য পেতে পারে। কোনো কারণে তিনি বিদেশ ভ্রমণেও যেতে পারেন। তাদের কর্মজীবনে অগ্রগতি হতে পারে। বাড়িতে কোনো শিশুর জন্ম হতে পারে, যার কারণে আপনার পরিবারের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে কখনো কখনো পরিবারে এক ধরনের ক্লেশও দেখা দিতে পারে। এবার স্বাস্থ্য, আমার হেলথ কেমন হবে শান্তনুদা? হরলিক্স খাওয়ার আগে, হরলিক্স খাওয়ার পরে, হুম তা সেরকম ব্যাপার। এই বছর আপনার সুস্থ জীবন খুব ভালো হবে বলে আশা করা যাচ্ছে। এই বছর আপনি কেবল স্বাস্থ্যগত সুবিধাই পাবেন না, বরং দীর্ঘস্থায়ী রোগ থেকেও মুক্তি পাবেন। আপনি আপনার স্বাস্থ্যের প্রতি গুরুত্ব আরোপ করবেন, তাই আপনি ফিট থাকার জন্য যে কোনো ধরনের খেলাধুলো, দৌড়, যোগব্যায়াম এবং ব্যায়াম, জিমে যোগ দিতে পারেন। যদিও january তে আপনি কিছুটা মানসিক চাপ আপনার থাকতে পারে, তবে পরিস্থিতি স্বাভাবিক থাকবে। সুস্বাস্থ্যের কারণে আপনি কর্মক্ষেত্রে আপনার সামর্থ্যের চেয়ে বেশি পরিশ্রম করবেন, দৌড়ানোর কাজে আপনি সক্রিয়তা দেখাবেন, সেই স্পিডটা পাবেন। এই সময় আপনার কোনো রোগ হলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য একটি স্বাস্থ্যকর জীবনধারায় আপনাকে গ্রহণ করতে হবে এবং এই ক্ষেত্রে খাবার এবং পানীয়ের উপরে বিশেষ যত্ন নিতে হবে। উদাহরণস্বরূপ, খুব বেশি তেলাক্ত খাবার খাবেন না। আপনি যদি ফাস্ট ফুডের প্রতি অনুরাগী হন তবে দয়া করে দু হাজার ছাব্বিশ সালে এইগুলোকে এড়িয়ে চলুন। এটি আপনার ওজন কিছুটা বাড়িয়ে দিতে পারে, একই সাথে আপনার ত্বক সম্পর্কিত সমস্যা হতে পারে, হার্ট সম্পর্কিত সমস্যা হতে পারে। তবে আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা করেন তবে এই সমস্যাটি শীঘ্রই সেরে যাবে। নভেম্বর ডিসেম্বর মাসে কাশি এবং সর্দির সমস্যা হতে পারে, তাই এই সময় আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, যদি পারেন দু হাজার ছাব্বিশ সালে মদ মদ খাওয়াটা থেকে বিরত থাকুন পুরোপুরি, যদি ভালো রেজাল্ট পেতে হয়। হুম এবারে আপনাদের একটা জিনিস আমি বলি যে তুলা রাশির সামগ্রিক রাশিফল যেটা দেখলাম সেটাতে মিক্সড প্রতিক্রিয়া অনেক বেশি এবং ডাইরেক্ট প্রতিক্রিয়া অনেক কম। সেই জন্যে বলছি যে একটু নিজেকে সাম মানে সমঝিয়ে চলতে হবে, সামলে রাখতে হবে, ঠিকমতো চিন্তা ভাবনা করতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেক ফ্রুটফুল রেজাল্ট পাবেন। হ্যাঁ, এবারে একটা জিনিস বলি, যেটা হচ্ছে যে যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে বা ভালো লেগে থাকে, এক এক ঝলক বললাম তো, লাইক করতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা ঠিক ভিডিওর তলায় সাবস্ক্রাইবার বটন আছে, ওখানে ক্লিক করবেন, পাশে নোটিফিকেশন বেল একটা ঘন্টার মতো চিহ্ন আছে, ওটা অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন। তাহলে আমার যখনই ভিডিও বেরোবে সঙ্গে সঙ্গে আপনার কাছে খবর চলে যাবে santanu banerjee ভিডিও বের করেছে। হুম, ভালো থাকবেন বন্ধুরা। দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনেক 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 ভালো হোক। শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অকুণ্ঠ কামনা নিয়ে আমি শেষ করছি। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।